ভাঙতে হবে না ভাই?
একটু ভাঙতে দিলে ভালো হয়।
আচ্ছা, ভাঙতে হইব না ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হুম,
একটু দেন না দাদা।
আমার কাছে আছে এটাই।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
হ্যাঁ,
হবে।
আচ্ছা, এই যে ভাঙতে যেটা দেখতেছেন এটাই। দশ টাকা দেখা হবে না।
মানে একটু আগে বেরোচ্ছি তো এই কারণে।
আপনার এটা খুব সুন্দর হয়েছে, সাজানো গোছানো।
Thank you.
আপনি কি বেচেন?
আমার চা কফি।
ই রাখেন নাই?
ভাইয়া।
না, এটাই খাবেন আপনি? কবি খাবেন? খান একটা, খান।
নীরব ভাই কোন দিকে গেলেন?
আসলে যতটা দেখা যায় আসলে ততটা না, আছে মোটামুটি। উম, যতটা গুছিয়ে নিয়েছেন নিজেকে তিনি, উম, সেই অনুযায়ী কিন্তু কপিটা অতটা টেস্ট না। হুম, আপনাদের বইব হইতেছে একটার দিকে, সবাইকে আমন্ত্রণ রইল সোহরাওয়ার্দী উদ্যানে, সবাই চলে আসবেন দেখার জন্য। কাম কি কমপ্লিট হইব আজকে আপনাদের? মাইকে যে বইলা দিল, ওই কাজ কমপ্লিট হইব আজকে?
হ্যাঁ, আমার তো থাকবে।
রং করবেন নাকি?
হ্যাঁ, রঙের কাম তো
রঙের কাজ নেই?
সিগারেট রঙের কাম করা লাগবে।
তাহলে কমপ্লিট হইলো কই?
হ্যাঁ,
সিগারেট ওর তো আর আমরা করবো না।
দেন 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 তো।
এই ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
এখন আপনারা পান সাতজনে যেমন ভাগ পাইবো, এমন সাতজনে একজন সাতজনে।